সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিক্ষকদের অক্টোবর মাসের বেতন নিয়ে সর্বশেষ যা জানিয়েছে মাউশি, এমন একটি খবর বেলা এগারোটার সময় প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আসলে তারা বলতে চাচ্ছে যে বেতনটা আজকেও হয়ে যেতে পারে, অথবা যদি কোনো সমস্যা থাকে আগামীকাল হবে। বেসরকারি শিক্ষকদের কর্মরত যে এমপিওভুক্ত শিক্ষক আছেন প্রায় সাড়ে চার লাখ, পৌনে চার লাখ, তাদের অক্টোবর মাসের বেতনের ভাতা অলরেডি জিও জারি হয়েছে, এমন খবরটি আমরা গতকালকে পেয়েছি। এখন অন্য ব্যাংক থেকে অক্টোবর মাসের বেতন ভাতার চেক হস্তান্তর হওয়ার পরে শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা যাবে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক, যে সকল ব্যাংক রাষ্ট্রায়ত্ত যে বাণিজ্যিক ব্যাংকগুলো আছে, যেখান থেকে সোনালী, অগ্রণী, জনতা ব্যাংক থেকে যে শিক্ষকদের স্যালারিটা হয়ে থাকে, সেখানে গেলেই মোটামুটি আজকে সন্ধ্যা নাগাদ অথবা যদি বড়জোর আগামীকাল অবশ্যই বেতন আপনাদের নিজ নিজ অ্যাকাউন্টে প্রবেশ করবে। ইআইএমএস থেকে এমনটি বলা হয়েছে, মানে তারা বলতে চাচ্ছে যে আজকে সন্ধ্যায় না হলে আগামীকাল হয়ে যাবে শিক্ষকদের বেতন। তো এখন এটা সময়ের ব্যাপার, আসলে একটু সময় লাগছে, এটা কোনো বিষয় না। আজকে যেহেতু মাসের পাঁচ তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করতেই পারি আমাদের বেতন ভাতার জন্য। আগামীকাল হয়ে যাবে, আগামীকাল সবাই নিশ্চিত থাকেন, আজকে না পারলেও আগামীকাল যেহেতু সন্ধ্যায় হবে, অনেকে যদি এটিএম কার্ড থেকে থাকে তাহলে তারা তুলতে পারবে, আর না হলে কালকে চেকের মাধ্যমে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা গিয়ে আপনাদের উত্তোলন টাকা করতে পারবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই এমন ধরনের খবরগুলো পাওয়ার জন্য আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত একটু করে লাইক দেবেন, যাতে আপনাদের এমন খবরগুলো প্রতিনিয়ত আমি দিতে পারি। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে মতন ধন্যবাদ।